Tweencraft অ্যাপ্লিকেশানে নতুন আপডেট অনুযায়ী, মানে দু হাজার চব্বিশে যে আপডেট এসছে তারপরেই কিন্তু Tweencraft অ্যাপ্লিকেশনে কয়েকটা সমস্যা হচ্ছে। কারো কারো মতে যে Tweencraft অ্যাপ্লিকেশনটা রিচার্জ করার পর এই সমস্যাটা হচ্ছে। একজন কমেন্ট করেছে আমাদের আগের ভিডিওতে, যেখানে বলেছে যে রিচার্জ করার পর সমস্যাটা হচ্ছে। তো প্রথমে বলে দিই, রিচার্জ করার জন্য এই সমস্যাটা হয়নি। মানে কি সমস্যা, যে Tweencraft অ্যাপ্লিকেশনের যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলোর হাত পা আমরা আগের মতো নাড়াচাড়া করাতে পারছি না। তো এটা কিন্তু রিচার্জ করার জন্য হয়নি, এটা আপডেট করার জন্য হয়েছে। মানে Tweencraft অ্যাপ্লিকেশানে যে নতুন আপডেট হয়েছে সেই আপডেট অনুযায়ী অনেক কিছু সেটিংস পাল্টে গেছে। তো সেই সেটিংসগুলো যদি আমরা না জানি তাহলে আমরা ঠিকমতো ক্যারেক্টারকে হাত পা নাড়াচাড়া করাতে পারবো না, হাঁটাতে পারবো না, বসাতে পারবো না। ওকে, তো সেই সেটিংসগুলো জানতে হবে। আর আরেকটা প্রবলেম আছে, এই আপডেটের পরেই আরেকটা প্রবলেম যেটা হয়েছে, যেটা হচ্ছে আমাদের এই অ্যাপটা বা Tweencraft অ্যাপ্লিকেশানটা কিন্তু ক্র্যাশ করছে। আপনার যত জিবি র্যামের ফোন ফোনই হোক না কেন, আমার কিন্তু আট জিবি র্যামের ফোন, কিন্তু তবুও Tweencraft অ্যাপ্লিকেশানটা ক্র্যাশ করছিল যখন আমি ফার্স্ট আপডেট দিলাম। তো তারপরেই এই দু হাজার চব্বিশে আরও একটা কিন্তু আপডেট এসছে, সেটা হচ্ছে চুয়াল্লিশ এমবি, প্রায় চুয়াল্লিশ এমবির একটা আপডেট। যদি আপনারও অ্যাপ্লিকেশানটা ক্র্যাশ করে তাহলে শুধু প্লে স্টোরে গিয়ে একবার আপডেট করে নিন, তাহলে ক্র্যাশ করার সমস্যাটা মিটে যাবে, তাহলে আর ক্র্যাশ করার কোনো রকম সমস্যা থাকবে না, আপনি সমাধান পেয়ে যাবেন। এইবার কথা হচ্ছে যে কিভাবে আমরা Tweencraft অ্যাপ্লিকেশানের ক্যারেক্টারগুলোর হাত পা নাড়াচাড়া করব বা কিভাবে মুভমেন্ট করব, তো চলুন দেখে নেওয়া যাক।
ওকে, তো Tweencraft অ্যাপ্লিকেশনে যে প্রবলেমটা হচ্ছে সেটা আমরা এবার সলিউশন করব। তো তার জন্য আমরা কোনো একটা ব্যাকগ্রাউন্ড, আমি গ্রিন স্ক্রিনে একটা নিয়ে নিচ্ছি, নিয়ে একটা ক্যারেক্টার নিচ্ছি, মনে করুন এই ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি আমি। এবার এখানে নেক্সটে ক্লিক করলাম। এইবার দেখুন আমরা আগে কিন্তু এই পায়ের মধ্যে এরকম ধরে যদি টানতাম তাহলে পা নড়তো, বা হাতের মধ্যে ধরতাম তাহলে হাত কিন্তু নড়তো, তাই তো? মানে আমি মুভমেন্ট দিতে পারতাম, হাঁটাতে পারতাম, হাত পা নাড়াচাড়া করাতে পারতাম। বাট এখন আমি যেখানেই হাত দিই আমার খালি পুরো ক্যারেক্টারটা সরে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন? যে কোনো ক্যারেক্টার আপনি যা ক্যারেক্টার নেবেন, যদি আপনি এরকমভাবে হাত দিয়ে সরান তাহলে পুরো ক্যারেক্টারটাই কিন্তু সরবে নড়বে, কিন্তু আপনার হাত পা আগের মতো আর আপনি মুভমেন্ট করতে পারবেন না। মানে যেমন আমরা Tweencraft অ্যাপ্লিকেশনে হাত পা নাড়াচাড়া করাই, হাঁটাই আমাদের ক্যারেক্টারকে, পা মুভমেন্ট করাই, তো সেটা কিন্তু হচ্ছে না এখন। তো তাহলে আমরা কি করে করব? তাহলে কি আমরা মুভমেন্ট করাতে পারবো না? তো একদমই নয়, অবশ্যই সেটিংস একটু পাল্টে গেছে। সেটা হচ্ছে এই, যদি আপনি হাত পা নাড়াচাড়া করাতে চান তাহলে কি করতে হবে, ধরুন এই ক্যারেক্টারটা আমি করব, তো এই ক্যারেক্টারটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার স্ক্রিনটা ঠিক এরকম হয়ে যাবে। ওকে, এবার কি করবেন, এইবার আপনি দেখুন, এবার আমি দেখুন পা নড়াচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে পা নড়ছে, এই যে আবার দেখুন আমি হাত ধরছি, হাত নড়াচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হাত নড়ছে।
একই রকম। কিন্তু আমি যদি ধরুন আমি এটা ডান করলাম, আমি যদি এখন এই মুহূর্তে, মানে আগে যেমন আমরা করতাম, এই মুহূর্তে যদি আমি যদি আমি হাতের ওপরে বা পায়ের ওপরে ধরে টানি তাহলে কিন্তু আর এটা সরবে না বা হাত পা নাড়াচাড়া হবে না, শুধুমাত্র পুরো ক্যারেক্টারটাই মুভ হয়ে যাবে, মানে এখান থেকে এখানে, বোঝা গেছে? দেখুন এই যে আমি হাত পা সরাচ্ছি কিন্তু পা সরছে না, এক জায়গায় রয়েছে। আর ধরে টান টানতে গেলে কিন্তু ক্যারেক্টারটাই পুরো মুভ হয়ে যাচ্ছে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য হচ্ছে ওই যে বললাম ক্যারেক্টারটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলেই আমাদের স্ক্রিনটা ঠিক এরকম হয়ে যাবে। এবার তারপরে আমাদের ইচ্ছা মতো আমরা হাতের মধ্যে ধরে বা পায়ের মধ্যে ধরে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হাত নড়ছে এখন, আগে কিন্তু নড়ছিল না। আবার দেখুন এই যে পা, দেখুন এই যে পা নড়ছে, আগে কিন্তু নড়ছিল না। তো এরপরে কি করতে হবে, এরপরে নর্মালি আমাদের যে পজিশানে থাকতে হবে হাত পা, সেই পজিশানে রাখতে হবে, রেখে ডান করে দিতে হবে। আরেকটা বিষয়, এই এই আপডেটটা এসে এটাতে কী হবে, এদিক এদিক আপনি মানে ঘুরে তাকাতে পারবে, ঠিক আছে? তো এরপরে আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলেই আমাদের এই ফ্রেমে এই ক্যারেক্টারটা ঠিক এরকম থাকবে। ডানে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, ওকে।
সো ভিডিওটা এখানে শেষ করছি। I hope আপনার জন্য ভিডিও যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।